বিষয়টা হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আগে থেকেই বারবার বাংলা ভাষায় কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যগুলায় যেভাবে বাঙালিদের নির্যাতন করা হচ্ছে এবং তাদের পুলিশি হয়রানি করা হচ্ছে এবং তাদের মুসলিম হলেই তাদেরকে বাংলাদেশি দিকে দিয়ে বাংলাদেশি বলে আখ্যায়িত করে তাদেরকে পুলিশ আটকে রেখে কখনো কখনো বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। এছাড়াও তাদের প্রচণ্ডভাবে নির্যাতন করা হচ্ছে। আমাদের বহরমপুর থানার অন্তর্গত কান্দি বিধানসভার অন্তর্গত হালসানাপাড়া গ্রাম, সাটুই গ্রাম পঞ্চায়েতের হালসানাপাড়া গ্রামের 15 জন পরিযায়ী শ্রমিক, সবাই তারা মুসলিম, এবং আমার শক্তিপুর থানার অন্তর্গত আমার বাড়ির পাশে নতুনপাড়া গ্রামের দুজন, এছাড়াও আমার বিধানসভার সালারের থানার অন্তর্গত একজন, মোট 18 জন ব্যক্তি গত 4 দিন ধরে বাস্তি ডিস্ট্রিক্টের নাগেরবাজার থানা তাদেরকে আটকে রেখেছিল বিনা কারণে। শুধুমাত্র তারা হকারি করে ওখানে গিয়ে রুটি রোজগারের জন্য, বাড়ির রুটি রোজগারের জন্য তারা ওইখানে এত দূর থেকে গিয়ে তারা নাগরবাজার থানা এলাকায় পুলিশ স্টেশন তাদেরকে আটকায়, 4 দিন ধরে আটকে রাখে। তারপরে আমি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাছাড়া আমাদের যে সামিরুল ইসলাম সাহেব, তার কাছেও আমরা দৃষ্টি আকর্ষণ করি এবং মেল করি রাজ্যের ডিজিপি এবং জেলার পুলিশ সুপার সবাইকেই অবগত করার পর গতকাল রাত্রি 8টার সময় তাদেরকে 15 জন, 18 জনকেই ওখানকার প্রশাসন রিলিজ করে দিয়েছে। তারা আর ওখানে থাকতে চাইছে না, তারা আজকেই রাত্রে ট্রেন ধরবে। সবাই তারা নিজের নিজের এলাকায় ফেরত আসছে। বহরমপুর থানার হালসানাপাড়া গ্রামের 15 জন, শক্তিপুর থানার দুজন, সালার থানার একজন, মোট 18 জন পরিযায়ী শ্রমিক তারা আসছে। তারা নিশ্চয়ই আমাদের মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী যে প্রকল্প, 5000 টাকা করে প্রতি মাসে তাদের যে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছে, নিশ্চয়ই তারা আগামী দিনে পোর্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে যাতে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর এই শ্রমশ্রী প্রকল্পের অনুদান পায় এবং এছাড়াও তারা এখানে যাতে কাজ করে ঠিকঠাক করে তাদের সংসার চালাতে পারে, সে ব্যাপারেও আমরা নিশ্চয় নিজের নিজের এলাকায়, যেহেতু 15 জনই ছিল কাঁদি বিধানসভার অন্তর্গত হালসানাপাড়া গ্রামের বাসিন্দা। এছাড়াও রেজিনগর বিধানসভার অন্তর্গত শক্তিপুর থানার অন্তর্গত দুজন নতুনপাড়া গ্রামের এবং আমার কনস্টিটিউয়েন্সি সালার থানার অন্তর্গত একজন, মোট 18 জন। 18 জনকেই রাজ্যের পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে গতকাল রাত্রি 8টার সময় থানা থেকে রিলিজ দেওয়া হয়েছে। এবং আমি রাজ্য প্রশাসনকেও আন্তরিকভাবে, পুলিশ প্রশাসনকে, বিশেষ করে ডিজি সাহেব, পুলিশ সুপার, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর পরিযায়ী শ্রমিক তারা, তোমরা নিশ্চিন্তে বাড়ি চলে এসো। এখানে এসে নিজের সংসার চালানোর জন্য যা যা তোমাদের প্রয়োজন, তোমরা নিজে এখানে কর্ম করে খাও। আমরা তোমাদের সঙ্গে আছি, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের সঙ্গে আছে, পশ্চিমবঙ্গ সরকার তোমাদের সঙ্গে আছে, পুলিশ প্রশাসন তোমাদের সঙ্গে আছে। নিশ্চিন্তে তোমরা থাকো।